নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি জানাবো প্রধানমন্ত্রীর দারুণ একটা স্কিম, যেটা হচ্ছে Sukanya Samriddhi Yojana. আমরা প্রায় কম বেশি জানি এই Sukanya Samriddhi Yojana কে কেন্দ্র করে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি স্টুডেন্টদের জন্য সবথেকে ভালো একটা প্রকল্প ধরতে পারেন। তো এই Sukanya Samriddhi Yojana তে যে সমস্ত বিনিয়োগকারী, অর্থাৎ এই প্রকল্প থেকে যে সমস্ত স্টুডেন্টরা তারা বিনিয়োগ করছে রীতিমতো, অথবা এখান থেকে ভালো পরিমাণের একটা অর্থ রিটার্ন পাওয়ার জন্য বা এইখান থেকে বেনিফিট পাওয়ার জন্য অনেক স্টুডেন্টরা তারা কিন্তু এখনও পর্যন্ত মানে বুঝে উঠতে পারছে না যে এইখানে আমরা কিছু টাকা বিনিয়োগ করব বা এই যে প্রকল্পটা রয়েছে Sukanya Samriddhi Yojana, তো এইখান থেকে আমরা কিভাবে বেনিফিটটা পাবো অনেকেই কিন্তু জানছে না। তো আজকের ভিডিওটার মাধ্যমে নতুন একটা আপডেট বেরিয়ে এসেছে, সেটা আপনাদের জানাবো, অথবা অনলাইন থেকে তোমরা স্ট্যাটাস চেক করে নিতে পারবে, সেটাও তোমাদেরকে জানাবো। এছাড়া ইতিমধ্যে কোন কোন শ্রেণীর মানে ছাত্রছাত্রীরা তারা হচ্ছে গিয়ে আবেদনপত্র জমা করেছে, তারা অলরেডি টাকা পাচ্ছে, সেটাও তোমাদেরকে জানাবো। তো প্রধানমন্ত্রীর এই যে প্রকল্পটা রয়েছে Sukanya Samriddhi Yojana, এটা আনার উদ্দেশ্য হচ্ছে কি ভারতের একাধিক জায়গার বিভিন্ন স্থানের যে সমস্ত নিম্ন পরিবারের মেয়েরা রয়েছে তাদেরকে শিক্ষা অথবা অর্থনৈতিক দিক থেকে উন্নত করার জন্য কিন্তু এই প্রকল্পটা এনেছিল। এখানে বলা হয়েছে যে ভারতের একাধিক জায়গার, একাধিক রাজ্যের একাধিক জায়গার কম বয়সী মেয়েরা, এখানে বলা হয়েছে 10 বছরের কম বয়সী মেয়েদের অভিভাবকদের অ্যাকাউন্ট খুলতে পারেন এবং একটি নির্দিষ্ট পরিমাণের টাকা জমা করতে পারেন এই স্কিমে, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে কিন্তু যেটা বলা হয়েছে প্রকল্পের মূল বিষয়গুলো, সেটা হচ্ছে মেয়েদের উচ্চশিক্ষা এবং বিয়ের জন্য আর্থিক সহায়তা প্রদান করে, এই হচ্ছে Sukanya Samriddhi Yojana. অ্যাকাউন্ট খোলার যোগ্যতা এখানে আমি তোমাদেরকে বলেই দিলাম যে 10 বছরের কম বয়সী মেয়েদের কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট তোমরা খুলতে পারবে। এখানে হচ্ছে গিয়ে তোমার আর্থিক বছরে সর্বনিম্ন এখান থেকে তোমরা কিন্তু প্রতি বছরে এখানে বলা হয়েছে যে তোমরা 250 টাকা করে জমা করতে পারো, ঠিক আছে। এখানে কোনো মাসে মাসে বা কোনো হপ্তার কোনো সিস্টেম নেই। এখানে কিন্তু বলা হয়েছে প্রতি বছর তোমরা কিন্তু এখানে 250 টাকা করে তোমাদের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে, ঠিক আছে। এখানে 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত জমা করা যায়, ঠিক আছে। মানে তোমাদেরকে বলা হচ্ছে যে 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত এখান থেকে তোমরা জমা করতে পারো। তারপরে কিন্তু যেটা বলা হয়েছে আকর্ষণীয় সুদের হার দেওয়া হয় এখান থেকে। এই স্কিমের মাধ্যমে জমা করা টাকা আয়কর আইনের ধারা 80C এর অধীনে করা ছাড়ের জন্য। তো এই Sukanya Samriddhi Yojana অনেকেই যারা ভাবছো যে তোমরা এই যে অল্প পরিমাণে যে অর্থটা তোমরা প্রতি বছরে জমা করছো, 250 টাকা করে, সেটা এবারে কত বছর পূর্বে গিয়ে তোমরা তুলতে পারবে। তো দেখুন, এখানে বলা হয়েছে যে 10 বছরের নিচে মহিলাদের জন্য তোমরা কিন্তু অ্যাকাউন্টটা খুলছো, ওপেনিং করছো। এরপরে তোমাদেরকে বলা হয়েছে যে 18 বছর পরে তোমাদের যে সমস্ত মেয়েদের বিয়ের জন্য কিন্তু এই টাকাটা তোমরা তুলতে পারবে বা তাদের অর্থনৈতিক দিক থেকে যাতে সহায়তা হয় এর জন্য কিন্তু তোমরা 18 বছরের পূর্বে গিয়ে কিন্তু তোমরা এই টাকাটা তুলে নিতে পারবে। এক থেকে কিন্তু অনেকটা বেনিফিট তোমরা পেয়ে যাবে এবং ভালো পরিমাণে সুদে কিন্তু তোমরা এই অর্থটা পাবে। এবারে আপনারা অনেকেই ভাবছেন যে এই যে Sukanya Samriddhi Yojana তে যারা অলরেডি ইতিমধ্যে তোমরা মানে অ্যাকাউন্ট খুলে নিয়েছো, তোমরা স্ট্যাটাস চেক করবে। তোমরা অনলাইন থেকে স্ট্যাটাস চেক করতে পারবে না। তোমাদেরকে কি করতে হবে না, তোমরা যেইখান থেকে খুলেছো আর কি অ্যাকাউন্টটা ওপেনিং করেছো, যেমন যে কোনো ব্যাংক হতে পারে অথবা পোস্ট অফিস হতে পারে, তো সেইখানে গিয়ে তোমাদেরকে কিন্তু স্ট্যাটাস চেক করে নিতে হবে, কত টাকা জমা করেছো বা তোমাদের অ্যাকাউন্টটা কেমন পজিশনে রয়েছে, সমস্ত কিছু কিন্তু পোস্ট অফিস অথবা তোমরা যেইখান থেকে খুলেছো ব্যাংক থেকে, ওইখান থেকে কিন্তু তোমরা স্ট্যাটাস চেক করে নিতে পারবে। এছাড়া নতুন করে তোমরা যারা মানে Sukanya Samriddhi Yojana তে আবেদন করবে বলে ভাবছো, সো তোমাদেরকে যে সমস্ত ডকুমেন্টস লাগবে, স্বাভাবিক যে ডকুমেন্টস থাকে সেগুলো কিন্তু নিয়ে নিতে হবে। যদি আপনার মেয়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে, ঠিক আছে, তো এত কম বয়সী যেহেতু এখানে বলা হয়েছে যে 10 বছরের নিচের মহিলাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য, তো 10 বছরের নিচে কোনো মহিলার তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে না। তো এর ক্ষেত্রে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে নিতে পারো, অথবা তোমার অথবা তোমার মেয়ের যে জয়েন্ট অ্যাকাউন্ট সেটা নিয়ে গেলে কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এবারে তোমাদেরকে কি করতে হবে না, আবেদন করার জন্য কিন্তু তোমাদেরকে দুটো মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে। দুটো মাধ্যম বলতে দুটো জায়গাতে তোমরা আবেদন করতে পারবে। এক হচ্ছে পোস্ট অফিসে গিয়ে তোমরা আবেদন করতে পারো, অথবা তোমরা কিন্তু যে কোনো ব্যাংকে, এনি ব্যাংক, এখানে কিন্তু বলা হয়নি মানে টার্গেট করে বলা হয়নি যে এই ব্যাংকে তোমরা শুধুমাত্র আবেদন করতে পারবে, যে কোনো ব্যাংকে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে খুব সহজে। এবং তারা কিন্তু মানে 24 ঘন্টার মধ্যে মানে তোমাদের যে অ্যাকাউন্টটা হবে সেটা কিন্তু ওপেনিং করে দেবে এবং একটা টাইম তোমাদেরকে প্রতি বছর 250 টাকা করে শতনিম্ন এখান থেকে কিন্তু 250 টাকা তোমাদেরকে জমা করতে হবে। এর পরবর্তী মানে পরের স্টেপেও তোমরা টাকা বাড়াতে পারো, এখানে 500 আছে, 1000 আছে, 300 আছে, যেমন পরিমাণে মানে তোমাদের যেমন সামর্থ্য তোমরা কিন্তু এখানে জমা করতে পারো, ঠিক আছে। এর থেকে কিন্তু ভালো একটা সুদে অর্থ জমা হয়। তার পরবর্তী অর্থাৎ 18 বছর পরে কিন্তু তোমরা এখান থেকে ভালো একটা অর্থ অর্থাৎ বেনিফিটটা তোমরা পেয়ে যাচ্ছ।
তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে Sukanya Samriddhi Yojana তে যে সমস্ত মানে ব্যাপার বা আপডেটগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে ক্লিয়ারভাবে জানালাম বা বোঝালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য।